এই ভিডিওতে আমরা পাঠ্য বইয়ের আটাত্তর পৃষ্ঠার এক নং উদাহরণ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। প্রথম প্রশ্ন আমাদের বলা আছে এইট এক্স, এটার দ্বারা আমরা বুঝবো এক্স এর আট গুণ। দ্বিতীয় প্রশ্ন আমাদের বলা আছে এ প্লাস ফাইভ বি, এটার দ্বারা আমরা বুঝবো এ এর সাথে বি এর পাঁচ গুণ যোগ, অর্থাৎ এ এবং বি এর পাঁচ গুণ, এই দুটার যোগফল আমাদের এটা বোঝাচ্ছে। তৃতীয় প্রশ্নে আমরা দেখছি এক্স এর তিন গুণ থেকে দুই বিয়োগ। এখানে দেখবেন যখন প্লাস চিহ্ন থাকবে তখন আমরা বলবো সাথে, আর যখন মাইনাস চিহ্ন থাকবে তখন আমরা বলবো থেকে। যেমন আগের দুই নম্বর প্রশ্নটাতে আমরা বলছিলাম যে এ এর সাথে বি এর পাঁচ গুণ যোগ, আর তৃতীয় প্রশ্নে আমরা বলতেছি এক্স এর তিন গুণ থেকে দুই বিয়োগ। অর্থাৎ এই কথাটা আপনারা খেয়াল রাখবেন, যোগ থাকলে আমরা সাথে শব্দটা ব্যবহার করব আর বিয়োগ থাকলে আমরা থেকে শব্দটা ব্যবহার করব। তো চার নম্বর প্রশ্নে আমরা দেখছি X plus B divided by four, এটাকে আমরা বলতে পারি এক্স এর এ গুণ, অথবা আপনি বলতে পারেন এক্স ও এ এর গুণফলের সাথে বি যোগ করে প্রাপ্ত যোগফলকে চার দ্বারা ভাগ। আমরা এটা লিখতে পারি যে এ ও এক্স এর গুণফল বা গুণফলের সাথে বি যোগ করে চার দ্বারা ভাগ। এভাবে আমরা এই বীজগণিত রাশিগুলোর অর্থ বলতে পারি। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আপনি চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও যুক্ত হতে পারেন, সেক্ষেত্রে গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে। এবার আমরা পাঠ্য বইয়ের আটাত্তর পৃষ্ঠার দুই নং উদাহরণ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। প্রথম প্রশ্ন আমরা দেখছি এক্স এর পাঁচ গুণ থেকে, আমি আগের উদাহরণে বলে এসেছিলাম থেকে থাকলে আমরা বুঝবো মাইনাস আর সাথে থাকলে আমরা বুঝবো প্লাস। এই কথাটি একটু খেয়াল রাখবেন। দেখেন এখানে থেকে এই যে লাস্টে লেখা আছে বিয়োগ, এখানে সাথে লাস্টে লেখা আছে যোগ, অর্থাৎ থেকে থাকলে আমাদের ওখানে বোঝাবে মাইনাস আর সাথে থাকলে আমাদের ওখানে বোঝাবে যোগ। তো দেখেন প্রথম প্রশ্ন আমাদের বলা হচ্ছে এক্স এর পাঁচ গুণ থেকে, তাহলে এক্স এর পাঁচ গুণ মানে কি? এক্স এর পাঁচ গুণ মানে ফাইভ এক্স। কি লেখা আছে থেকে, থেকে মানে আমরা বিয়োগ চিহ্ন দিলাম।
ওয়াই এর তিন গুণ, তা ওয়াই এর তিন গুণ মানে থ্রি ওয়াই। আমাদের বলছে বিয়োগ, তো বিয়োগ তো আমরা আগেই দিয়ে ফেলেছি। তো এটা আমাদের বোঝাচ্ছে কি এক্স এর পাঁচ গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ। দ্বিতীয় প্রশ্নে আমাদের বলা হচ্ছে এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ যোগ। ফার্স্টে আমরা এ ও বি এর গুণফলটা বের করি। তো আমরা যদি এইভাবে লিখি এ বি, এটার দ্বারাই আমরা বুঝবো এ আর বির গুণফল। তারপরে লেখা আছে কি সাথে, তো আমরা এখানে প্লাস চিহ্ন দিলাম। কি বলা আছে সি এর দ্বিগুণ যোগ, তো সি এর দ্বিগুণ মানে কি টু সি। আমরা যদি বলি সি এর তিন গুণ তাহলে আমরা বলবো থ্রি সি, যদি বলি সি এর চার গুণ তাহলে বলবো ফোর সি। তো তৃতীয় প্রশ্নে আমাদের বলা হচ্ছে এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ। খেয়াল রাখবেন এক্স ও ওয়াই এর যোগফল, তো আমরা এক্স আর ওয়াই এর যোগফলটা বের করে নেই। এক্স আর ওয়াই এর যোগফল হচ্ছে এক্স প্লাস ওয়াই। তারপর কি করতে বলছে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করতে বলছে। তো আমরা এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখলাম, ভাগ চিহ্ন দিলাম, এক্স থেকে ওয়াই এর বিয়োগ, এই এভাবে লিখতে পারি যে এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করলাম। এটিকে চাইলে আপনি লিখতে পারেন X plus Y divided by X minus Y. চতুর্থ প্রশ্ন আমাদের বলা হচ্ছে একটি সংখ্যার পাঁচ গুণ থেকে অপর একটি সংখ্যার চার গুণ বিয়োগ। তো খেয়াল করেন একটি সংখ্যার পাঁচ গুণ লেখা আছে কি থেকে, তার মানে বিয়োগ করতে হবে। এই দেখেন লাস্টে লেখা আছে বিয়োগ। তারপরে বলা আছে অপর একটি সংখ্যার চার গুণ। তো আমরা একটা সংখ্যা ধরে নিলাম এক্স আর একটা সংখ্যা ধরে নিলাম ওয়াই। তো আমরা লিখি ধরি একটি সংখ্যা এক্স এবং অপর আর একটি সংখ্যা ওয়াই। তো আমাদের কি বলা, আচ্ছা সরি এখানে ওয়াই, তো আমাদের এখানে কি বলা আছে একটি সংখ্যার পাঁচ গুণ, তো এক্স এর পাঁচ গুণ তার মানে আমরা লিখতে পারি ফাইভ এক্স। তারপরে বলা আছে থেকে, তো এখানে আমরা মাইনাস চিহ্ন দিলাম। তারপরে বলা হচ্ছে অপর একটি সংখ্যার চার গুণ, তার মানে ফোর ওয়াই। লাস্টে বিয়োগ করতে বলছিল, তো আমরা বিয়োগ তো আগেই দিয়ে নিছি। তো এটা হচ্ছে আমাদের চার নম্বর প্রশ্নের আনসার, অর্থাৎ এক্স এর পাঁচ গুণ থেকে ওয়াই এর চার গুণ বিয়োগ। এখানে এক্স না ধরে আপনি যদি এ ধরতেন তাহলে দেখতে হতো কেমন ফাইভ এ, ওয়াই না ধরে যদি বি ধরতেন সেক্ষেত্রে হতো ফোর বি, আপনি যদি এম আর এন ধরতেন সেক্ষেত্রে দেখতে হতো five M minus four N. তো আপনি যে কোনো কিছু ধরতে পারেন, অর্থাৎ প্রথমে যেটা ধরবো তার পাঁচ গুণ এবং পরে যেটা ধরবো তার চার গুণ, মাঝখানে দেবো মাইনাস চিহ্ন।